আমি আছি এখন হোম টেক্সটের স্টলের সামনে। এখানে আপনি হোম টেক্সটের bedsheet, bed cover, pillow pillow cover, comforter সব কিছুই আছে। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো যেই প্রোডাক্টগুলো আপনারা আসলে যারা বাণিজ্য মেলায় আসতে পারছেন না তারা চাইলে সংগ্রহ করতে পারবেন ঘরে বসে রকমারি অনলাইন বাণিজ্য মেলার মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হোম টেক্সটের বেডশিট, বিভিন্ন ডিজাইন কালারের এই বেডশিটগুলো থাকছে। এইদিকে আরো অসংখ্য বেডশিট আছে বিভিন্ন আলাদা আলাদা ডিজাইন কালারের মধ্যে, যেগুলো খুবই চমৎকার ম্যাটেরিয়ালসে তৈরি। এই কমফোর্টার দেন বেডশিটগুলো এবং হোমটেক্সের যাবতীয় যে আইটেমগুলো আছে, বেডশিট বা pillow sheet, pillow bedsheet, pillow cover থেকে শুরু করে সব কিছুই আপনি সংগ্রহ করতে পারবেন রকমারি অনলাইন বাণিজ্য মেলায়, যেখানে থাকছে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়, থাকবে নির্দিষ্ট পণ্যে ফ্রি শিপিং, একশোরও বেশি bundle offer, buy one get one offer. So যারা হোম টেক্সের প্রোডাক্টগুলো কিনতে চান তারা চাইলে রকমারি ডট কম থেকে সংগ্রহ করতে পারেন। এখানে হোম টেক্সের চমৎকার ডিজাইনের সব বেডশিটগুলো আছে, এর কমফোর্টার থাকছে, হোম টেক্সের পিলো। আপনারা যারা বাণিজ্য মেলায় আসতে পারছেন না বা যে কোনো কারণে আসা হচ্ছে না, তারা দেশের যে কোনো প্রান্ত থেকেই সংগ্রহ করতে পারবেন রকমারি অনলাইন বাণিজ্য মেলা থেকে হোম টেক্সটের যে কোনো পণ্য। তো দেরি না করে অর্ডার করুন আপনার প্রয়োজনীয় যে কোনো আইটেম, আপনার পছন্দের হোম টেক্স ব্র্যান্ডের bedsheet, pillow, pillow cover, comforter সবকিছুই রকমারি অনলাইন বাণিজ্য মেলা থেকে আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত সংগ্রহ করতে পারবেন বিশেষ ছাড়ে, বিশেষ অফারে। ধন্যবাদ।